দেওয়ার মানুষ নাই। বারো না বছরে পুরানা তালা রে চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। যৌবন জ্বালা একবার উঠিলে কলা গাছে গিয়া মুখ জোড়াই, কলা গাছে গিয়া মুখ জোড়াই। যৌবনের পানি রে আজ আছে কাল থাকে না, সারা জীবন থাকে না। বারো না বছরে পুরানা তালা রে চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। ও রাব্বান, রাব্বান রে, রাব্বান গেল না। ওই রাব্বান, নাতিনটা যে কই গেল? আমি খালি তারে কি সারাদিন খুঁজতেই থাকমু, খুঁজতেই থাকমু, খুঁজতেই থাকমু? আমি কি এই বুড়া বয়সে পারি ওরে খুঁজতে?
কিসের লেখা, কিসে পড়া গো, ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো।
তা ভালো লাগবো কে? এই বয়সে কি লেখাপড়া ভালো লাগে? ভালো লাগে না।
কি জানি কি শুনি কানে গো, ও দাইমা কি জানি কি হবে গো আমার দাইমা দাইমা গো।
কি হবে রূপবান?
পাড়ার লোকে সবাই বলে হে গো, ও দাইমা আমার হবে বলি গো, শুনো দাইমা দাইমা গো।
শোনো রূপবান, এই বলি সবারই হয়েছে, আমার হয়েছে, আমার মার হয়েছে, আমার দাদার হয়েছে, দাদির হয়েছে, তোমারও হইব।
আচ্ছা
এতে চিন্তা করণের কিছু নাই।
দাইমা, এত কিছু বাদ দিয়ে বলো তো, বলির অপর নাম কি
বলির অপর নাম কি শুনতে চাও?
বলো?
বলির অপর নাম হয়েছে বিয়া।
বাড়ির না দক্ষিণ পাশে গো, ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা দাইমা গো। দাইমা আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি তো কিছু শুনি না, আমি কিছু শুনি না,
ঢাকো বাজে ঢোল বাজে গো, ও দাইমা কারো বাজে বাঁশি গো আমার দাইমা দাইমা দাইমা, তুমি কি কিছু শুনছ?
আমি তো কিছুই শুনি না। আপনারা কেউ শুনুন?
বা যাইতে হে বা যাইতে বাসি গো, ও দাইমা আসে মোদের বাড়ি গো আমার দাইমা দাইমা গো।
মাসুম সাজঘরে চলে আসো। মাসুম,
দাদু আইছে।
দাইমা, তোমাকে কে যেন ডাকছে, একবার গিয়ে দেখো না।
মাসুম সাজঘরে চলে আসো। মাসুম।
আরে এ রূপবান, বাড়ি আছিস রূপবান?
কেডা?
আরে কেডা তুমি? আমার কেডা বাবা? হ্যাঁ,
আমি হইছি এইবার এই রাজ্যে দাইমা গো দাইমা।
ও তুমি দাইমা?
হ্যাঁ,
আমার চোদমাটা থুয়াচ্ছি মা, আমি তো দেখতে পারি না, চোখে কম দেখি, বোঝো নাই। আর আমি কে জানো?
কেডা তুমি?
আমি হচ্ছে এই রাজ্যের দাদু।
দাদু।
হ্যাঁ, তারা
তা দাদু কি মনে কইরা রে?
তাড়াতাড়ি ফাঁক করে দাও মা, একটু রূপবানের সঙ্গে দেখা করব।
ভাগ করমু মানে?
হ্যাঁ, মানে গেটটা ছাড়ে দাও তাড়াতাড়ি।
ও আচ্ছা যাও,
হ্যাঁ, রূপবান আছে বাড়িতে?
আছে।
আছে।
হ।
আরে ও রূপবান, রূপবান, এই কথা
কে? দাদু? আসসালামু আলাইকুম দাদু,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
তুমি কেমন আছো দাদু?
আমি তো ভালো আছি, তা তুমি কেমন আছো?
ঠিক আছে, এখানে বসো, আমি ভালোই আছি।
দেখো বাবা,
বলো কি জন্য এসেছো?
আমি তো একটা বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি দাইমা, তোমার একটা বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি, তুমি কি এই প্রস্তাবে রাজি হবে? কার সঙ্গে দাদু?
কার সঙ্গে দাদু?
কেন, ওই যে একাম্বর বাদশার একমাত্র ছেলের সঙ্গে, রহিম বাদশার সঙ্গে তোমার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। বলো তো বাবা, তুমি রাজি আছো? কি ব্যাপার দাইমা, মন খারাপ নাকি? হ্যাঁ, তুমি কি রাজি আছো?
শুনেন শুনেন।